সামনেই তো ষষ্ঠী, তাই মায়ের জন্যে কাপড় কিনতে গেলাম। এই দুটো কাপড় বার করেছি, এতগুলো কাপড়ের মধ্যে এই দুটো কাপড় একটু চোখে লাগলো। কোনটা নেব বুঝতে পারছি না, মানে দুটোই ভালো লাগছে। তারপরে এই কাপড়টা আমার আর শাশুড়ি মা দুজনেরই পছন্দ হলো, তাই ওই কাপড়টা নিলাম, প্যাক করে দিচ্ছে। আর মায়েরও আশা করছি খুবই ভালো লাগবে। যাই হোক, এই এতগুলো শাড়ির মধ্যে যে একটা কাপড় চুজ করা যে কতটা মুশকিল হয় ধারণার বাইরে, তবু একটা কাপড় পছন্দ করেছি। তারপর বাড়ি এসে বাবা বললো যে আমগুলো পেরে নিই, নাহলে পোকা হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাবে বলে কাঁচা আমগুলো সব পেরে নিলাম। আজকে তো অনেক আম পেরেছি, এক ব্যাগ আম। আর এই যে আমগুলো পেরে মাটিতে পড়ে গিয়েছিলো, এগুলো আমি এক এক করে কুড়াচ্ছিলাম। কত ভালো লাগে জানো তো এরকম আম কুড়াতে। আগে যখন ঝড় হতো না, এরকম আম পড়ে থাকতো, কুড়াতে যেতাম, খুব ভালো লাগতো। এখন আর সেরকম হয় না। যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে।